প্রশ্ন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ভগবান তুমি যুগে যুগে দুধ পাঠায়ছ বারে বারে দয়াহীন সংসারে তারা বলে গেল ক্ষমা করো সবে বলে গেল ভালোবাসো অন্তর হতে বিদ্বেষ বিষ নশো বড়ণীয় তারা স্মরণীয় তারা তবুও বাহির দাঁড়ে আজ দূর দিনে ফিরানো তাদের ব্যর্থ নমস্কারে আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে হেনেছি নিঃসহায় আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধে বিচারের বাণী নীরবে নৃভীতে কাঁদে আমি যে দেখিনি তরুণ তরুণ বালক উন মা ছুটে কি যন্ত্র নাই মরেছে পাথরে নিষ্ফল মাথা কণ্ঠ আমার রুদ্ধ আজিকে বাঁশি সঙ্গীত হারা অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে অশ্রু জলে যাহারা তোমার মিশায়েছে বায়ু নিভায়েছে তব আলো তুমি কি তাদের ক্ষমা করিয়াছ তুমি কি বেসেছ ভালো